হাই হ্যালো এভরিওয়ান, আজকে সবাই চলে এসছে, মানে কয়েকজনই আছে। সবাই আজকে বাজার করতে যাওয়া হবে। তো কি ব্যাপারে বাজার করতে যাওয়া হচ্ছে সেটা পরে জানতে পারবে। আপাতত কে কে আছে আর দেখাও। আর এই যে মেন পাবলিক আমাদের,
খুব আনন্দিত,
খুব আনন্দিত। তো ভিডিওটা কন্টিনিউ করব, দেখতে পাবে কেন বাজার করতে যাচ্ছি।
হাই ফাই করে কিচ্ছু না।
নে নে নে,
হচ্ছে এখন বাসন মাজা চলছে, কালকে রান্না হবে।
স্টার্ট।
তো বাসনগুলো নোংরা ছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু মেজে নিই। তো স্টুডেন্টদের সবার সাথে বাসন মাজতে হচ্ছে, খুব মজা হচ্ছে, এটাই মজা। হাই বলো, হাই
হাই।
হাই বল, হাই গাইস বল।
কি রান্না করছিস বল?
ওপরে পিকনিকের রান্না তো কাকু সব করে নিচ্ছে, আর এখানে আমি রান্না করছি পনির, কারণ আমার এক স্টুডেন্ট নিরামিষ, ও মানে পিওর ভেজিটেরিয়ান, আর ও হচ্ছে পনির খাবে, তাই ওর জন্য পনির বানাচ্ছি আর হেল্প করছে পূজা। বনু কি পড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
চলে যাচ্ছে তো।
সবাই
আমি দিচ্ছি দেখ তোল।
অন্য কিছু দেবো?
না,
একটা তো হবে না।